অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা লেখক আড্ডায় আড্ডা দেব বিশিষ্ট কবি মারুফ রায়হানের সঙ্গে। মারুফ ভাই, খবরের কাগজের পক্ষ থেকে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। এবারের বইমেলাটা আপনার কাছে কেমন লাগছে?
ধন্যবাদ। বইমেলা বরাবরের মতনই ভালো লাগছে।
আচ্ছা,
বইমেলার পরিবেশ কিছু ত্রুটিপূর্ণ আছে, কিছু সমস্যা আছে, এগুলো থাকবে, এগুলো মিটে যাবে।
হ্যাঁ,
কিন্তু সবচেয়ে বড় কথা কি, মানুষের মনে আনন্দ থাকা দরকার, অস্বস্তি না থাকা দরকার।
জি জি
যে অবস্থা চলছে ফেব্রুয়ারির প্রথম দিন থেকেই আমাদের দেশে, তাতে মানুষের মন মধ্যে একটা কি ধরনের এক ধরনের আতঙ্ক কাজ করছে।
হ্যাঁ, জি,
হ্যাঁ, তো মানুষের মনে যদি আনন্দ না থাকে তাহলে সে কি উৎসবে যায়, মেলায় যায়?
না না,
তারপরে বই কেনা তো আরো পরের কথা।
পরের কথা।
তো আমরা আশা করেছিলাম যে বইমেলাটা এই সমস্ত থেকে মুক্ত থাকবে, সেটা হয়নি, এটা দুঃখজনক।
হুম,
দেশের অবস্থা যদি একটু ইতিবাচক হয়, ভালো খবর থাকে, মানুষের মনে সুখ থাকে, মানুষ আবার উৎসবমুখী হয়।
আচ্ছা,
তো সব মিলিয়ে তারপরে আমি বলবো আমি হতাশাবাদী নই।
জি,
আমি মনে করি সামনে অনেকগুলো দিন আছে বইমেলায়, এই মাসে নিশ্চয়ই বইমেলা সর্বাঙ্গীন সুন্দর হয়ে উঠবে।
আচ্ছা আচ্ছা। এবারে বইমেলাতে আপনার কি কি বই আসছে?
আমি খুবই কম লিখি, আপনি জানেন, আমি খুবই নির্বাচিত লিখি আর কি বলা যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমি নিজে যেহেতু সম্পাদনার সাথে যুক্ত, অন্যান্য কাজে যুক্ত, সাংগঠনিক কাজে যুক্ত, আমি একুশে ফেব্রুয়ারিতে একুশের সংকলন নামে একটা সংগ্রহ করি, যেখানে বইমেলারই হাজার হাজার বই থেকে পঞ্চাশটা বই নির্বাচন করে একটা পুস্তিকা বের করি রঙিন।
জি, হ্যাঁ, জি
তো আমি নানান কাজে ব্যস্ত থাকি, তো আমার লেখালেখি সবসময় কম হয়।
জি,
তারপরে এবার আমার ভাগ্য ভালো যে আমি একটা পাণ্ডুলিপি গোছাতে পেরেছিলাম, কবিতার পাণ্ডুলিপি, এবং সেটার নাম আমি দিয়েছি যে পাপ হবে যদি না লিখি ফিলিস্তিন গাথা।
আচ্ছা, হ্যাঁ, বাহ,
ফিলিস্তিনের উপরে কি ঘটনা ঘটে গেছে বিশ্ববাসী জানে, এটাকে অ্যাড্রেস করা দরকার, কবিদের পক্ষ থেকে অ্যাড্রেস করা দরকার।
জি,
আমরা এতদিন জানতাম যুদ্ধবিরতি হওয়ার আগে পর্যন্ত যে ছেচল্লিশ হাজার মানুষ মারা গেছে গাজাতে, কিন্তু পরে আমরা দেখলাম যে বাষট্টি হাজার ছাড়িয়ে গেছে।
হ্যাঁ,
কি বর্বরতা, কি নৃশংসতা, এবং বিশ্ব মোড়লেরা নতুন নতুন হুমকি দিয়ে চলেছেন।
হ্যাঁ, হুম,
এরকম একটা অবস্থায় কবিদের পক্ষ থেকে আমার মনে হয় একটা প্রতিবাদ হওয়া দরকার। এই বইটা সেই প্রতিবাদেরই অংশ। একই সঙ্গে আমার যে চরিত্র, মানে কাব্যিক চরিত্র, সেটা হচ্ছে প্রেমের কবিতা, মানবতার কবিতা, ভালোবাসার কবিতা এবং প্রকৃতির কবিতা।
জি জি, আচ্ছা, জি,
এই সব বিষয়ে এই বইটা ধারণ করেছে।
বাহ,
বইটা বের করছে মাওলা ব্রাদার্স।
ভালো পারছ। ওকে, তো আপনি তো একজন কবি, পাশাপাশি পেশাগত কারণে আপনি অনেক সম্পাদনাও করে থাকেন। তা আমার কাছে হচ্ছে মেলায় তো অনেক বই বের হচ্ছে, একটা বই সম্পাদনা সঠিক সম্পাদনা না হয়েই বাজারে চলে আসছে। তার মানে বই একটা বই হয়ে ওঠার পেছনে কতটুকু সম্পাদনার প্রয়োজন বলে আপনি মনে করেন?
ওর বাপরে বাপ, এটা নিয়ে তো আমি প্রথম থেকেই কথা বলে আসছি, একেবারে তরুণ বয়স থেকেই বলি।
আচ্ছা,
যখন আমি ঠিক ভালো সম্পাদক হয়ে উঠিনি, পেশাদার সম্পাদক হয়ে উঠিনি, তখন থেকে আমি কথাগুলো বলি।
হ্যাঁ, জি,
পাণ্ডুলিপি লেখক তো লেখেনি, বিশ্বের সব দেশেই পাণ্ডুলিপিটা একজন পেশাদার সম্পাদক দেখে দেন, কপি এডিটর বলা হয়।
জি। হ্যাঁ, হ্যাঁ।
তিনি কপি এডিট করেন। শুধু কপি এডিটিং না, তিনি পরামর্শ দেন লেখককে যে এই বিষয়গুলো আসলে এড়ানো যায়, এই বিষয়গুলো নতুন সংযোজন করা দরকার।
হ্যাঁ।
অনেক সময় বইয়ের নামও পরিবর্তন করে দেন। তার মানে কি, সম্পাদকের ভূমিকাটা এখানে বিরাট। বাংলাদেশে শুধু ব্যতিক্রম দেখি, একজন, একটি কি দুটি প্রকাশনা সংস্থা ছাড়া বাকি কেউ এই বিষয়টা মানলেও কাজে লাগায় না।
কাজে লাগে।
কারণ এটার জন্য যেই লগ্নি করতে হয় সেটা তারা করতে রাজি নন।
জি।
তারা মনে করেন যে লেখক লিখে দিবেন, আমরা প্রুফ দেখিয়ে একেবারে সঙ্গে সঙ্গে ছাপিয়ে বইমেলায় নিয়ে আসবো।
হ্যাঁ।
এটা তো সেরকম না, কারণ বই তো চিরকালের পণ্য, এটা পণ্য তো বটেই, কিন্তু চিরকালের পণ্য, এটা মননশীল পণ্য, সৃজনশীল পণ্য।
জি, জি। জি। জি।
তো এটা যেন তেনভাবে মানুষের কাছে যেতে পারে না, কারণ এটা চিরকাল থাকবে।
জি।
সুতরাং আপনি যদি ত্রুটিপূর্ণ একটা পাণ্ডুলিপি দেন, বই হয়ে ওঠে, সেটা যদি প্রকাশিত হয়, তাহলে চিরকালের জন্য ত্রুটি থেকে থেকে গেল।
হ্যাঁ।
সেই জন্য আপনাকে বই হতে হবে সুসম্পাদিত, সুপরিকল্পিত, সুচিন্তিত, সুলিখিত।
পালক পাবলিশার্স থেকে প্রকাশিত সৈকত বিক্রি বইটি প্রকাশ করেছে পালক পাবলিশার্স, মূল্য তিনশো টাকা।
গণ অভ্যুত্থান একটা তো ঘটে গেল। গণ অভ্যুত্থানের সময় অথবা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কোনো কবি সাহিত্যিকদের লেখার মধ্যে
গণিতের বই গণিত
হুম
এই অভ্যুত্থানের বিষয়টি কম উঠে আসছে, এটার কারণ কি?
ধাঁধার মজার গল্প, কে এ আকরামের গণিত দুইশো চল্লিশ টাকা।
অভ্যুত্থান কিংবা কোনো আন্দোলন, গণ আন্দোলন,
জি।
রহনুমা প্রকাশন থেকে প্রকাশিত বই
সে সময় কিন্তু লেখকরা বা সব মানুষই কিন্তু রাস্তায় থাকেন, সড়কে থাকেন,
হ্যাঁ। জি।
স্মৃতিচারণপত্র ও
হ্যাঁ।
আন্দোলনে যান, লেখার টেবিলে কিন্তু সেভাবে থাকেন না।
চিরস্মরণীয় বিধান,
জি।
এই বিষয়গুলো আসতে একটু সময় লাগে।
মুফতি আলী আসগর কাসেমীর বিশ্বাসপত্র
জি।
একেবারে মানে জুলাই মাসে যে ঘটনাটা ঘটলো,
ও দ্বিতীয় অভিধান বইটি প্রকাশ করেছে
জি।
আগস্টের পাঁচ তারিখে ঘটলো, আপনি এই ফেব্রুয়ারিতেই যদি বই পেয়ে যান তাহলে বলবো এটা তাৎক্ষণিক লেখা, এটার ভিতরে অত গভীর মনোনিবেশ নেই, অত গবেষণার সময় নেই, কোনো রকম করে তাড়াহুড়ো করে যেন মেলায় ধরানো হলো যে আমরা জুলাই আন্দোলনের লেখাগুলো লিখে ফেললাম, এটাও কিন্তু ঠিক না।
রহনুমা প্রকাশন, মূল্য তিনশো টাকা। কবিতার বই নির্বাচিত কবিতা, মতিন রায়হানের নির্বাচিত কবিতা বইটি প্রকাশ করেছে অনন্যা, মূল্য চারশো টাকা। জিয়া শিশু কিশোর মেলা থেকে প্রকাশিত বই বিপ্লবী কবি কাজী নজরুল ইসলাম ভিন্নতার ও ডক্টর মোহাম্মদ একরামুল ইসলামের বিপ্লবী কবি কাজী নজরুল ইসলাম
আপনার সৃজনশীল লেখা বলেন, মননশীল লেখা বলেন, গবেষণামূলক লেখা বলেন, একটু সময় দাবি করে, স্থিরতা দাবি করে। এখন আমরা যেই সময়ের ভিতর দিয়ে যাচ্ছি,
হুম।
ভিন্নতায় ও বৈচিত্র্যে বইটি প্রকাশ করেছে
টালমাটাল সময়, অস্থির সময়, গড়ার
হুম।
জিয়া শিশু কিশোর মেলা, মূল্য তিনশো টাকা।
সময়, কিন্তু ভাঙন দেখছি বারবার। এই সময় কিন্তু আপনি ওই বিষয় নিয়ে, জুলাইয়ের বিষয় নিয়ে খুব ভালো মানের পাণ্ডুলিপি আশা করতে পারেন না।
শোভা প্রকাশ থেকে প্রকাশিত প্রবন্ধের বই ফ্যাসিস্ট শেখ হাসিনার দুর্নীতি ও দুঃশাসন, প্রফেসর ডক্টর সাইফুল ইসলামের ফ্যাসিস্ট শেখ হাসিনার দুর্নীতি ও দুঃশাসন বইটি প্রকাশ করেছে শোভা
আমার মনে হয় একটু সময় লাগবে। মুক্তিযুদ্ধ ভিত্তিক একাত্তরে যে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, আমরা কি
জি।
প্রকাশ, মূল্য এক এক হাজার একশো টাকা।
সঙ্গে সঙ্গে বই লিখে ফেলেছি? একটু সময় লেগেছে আসতে।
শোভা প্রকাশ থেকে প্রকাশিত বই লিভিং লিজেন্ড তারেক রহমান নেতা ও নেতৃত্ব,
আমি মনে করি ওই সময় নিশ্চয়ই যেটা হয়েছে আমাদের লেখকরা মগজে লিখেছেন, কাগজে না লিখলেও তারা কম্পিউটারে কিছু ইঙ্গিত রেখে গেছেন।
জি।
হ্যাঁ, ধরুন যে আমি একটা কবিতা প্রকাশ করেছিলাম, আমি চার পাঁচটা লাইন প্রকাশ করেছিলাম ফেসবুকে, কিন্তু আমি যেগুলো প্রকাশ করিনি সেগুলো তো আমার ভিতরে আছে। আমি একটা উপন্যাসেরও পরিকল্পনা করে রেখেছি এই বিষয়ে, সেটা আমার ভিতরে আছে। এত তাড়াহুড়ো করে আমার হবে না, আমার সময় লাগবে। আমার মনে হয় যারা লেখক, গভীর চিন্তাশীল লেখক, তারা একটু সময় নেন।
হুম। কবি সাহিত্যিকদের লেখার মধ্যে সময়কে ধারণ করছে কম, কারণ কবিদের লেখা যেগুলো বের হচ্ছে, যেমন একটা লেখার তো প্রেক্ষাপট লাগে, যেমন উনিশশো বাহান্ন সালের একটা প্রেক্ষাপটে কবিরা লিখেছে, উনিশশো একাত্তর সালের একটা প্রেক্ষাপটে লিখেছে, এবার তো গণ অভ্যুত্থানের বিষয় গিয়েছে। তো সেই ক্ষেত্রে এই কবি সাহিত্যিকদের লেখা, কবিদের লেখা বিশেষ করে কতটুকু সময়কে ধারণ করবে বা কতটুকু টিকে থাকবে বলে আপনার মনে হয়?
টিকার কথাটা পরে, আমি আশাবাদী যে ধারণ করবে।
হ্যাঁ।
হুম, একটা হয় কি, কবিরা সবসময় কিন্তু একটু নেপথ্যের, রাজনৈতিক নেতাদের মতো তাৎক্ষণিক স্লোগান দেন না, তাৎক্ষণিক বক্তব্য দেন না।
আচ্ছা। আচ্ছা। না।
সে কারণে আমার মনে হয় যে অনেকের লেখা হয়তো এখন আমরা পাবো না। হ্যাঁ, কিন্তু তার তার মানে এই নয় যে তারা গণ আন্দোলনের পক্ষে ছিলেন না।
হুম।
এখন যেটা লক্ষ্য করছি, আমাদের কবিদের মধ্যে নতুন করে একটা বিভাজন তৈরি করা হচ্ছে, এটার কোনো প্রয়োজন নেই। আমি মনে করি কবিরা সবসময় সংবেদনশীল। কবিদের কবির কোনো একটা কোথাও নৃশংস ঘটনা ঘটলে, আঘাত আসলে, মানবতার বিরুদ্ধে কিছু হলে কবির হৃদয় সবচেয়ে আগে সেটা সাড়া দেয়। তো সেখানে যদি আপনি বিভাজন করে ফেলেন, দলকে সামনে রেখে এ দল বি দল, এইভাবে যদি আপনি বিভাজন করেন কবিদেরকে, তাহলে সেটা একেবারে সঠিক হবে না। আমি মনে করি বেশিরভাগই কবি মানবতার পক্ষে এবং মানুষের পক্ষে, এবং মানুষের যে সমস্ত সত্যিকারের প্রগতিশীল আন্দোলন হয় তার পক্ষে। এই যে জুলাই আগস্টে যে আন্দোলনটা হলো, এটা হচ্ছে একটা ফ্যাসিবাদী সরকার গঠনের আন্দোলন।
জি। হ্যাঁ।
এই আন্দোলন সমর্থন করেছেন বেশিরভাগই কবি লেখক, কিন্তু হয়তো প্রকাশ করেননি। তাদের সিনিয়র লেখকদের তো এখন মাঠে যাওয়ার দরকার নেই। আমরা নব্বই সালে কিন্তু আমরা, আমি তখন নবীন, মাইলের পর মাইল আমরা মিছিল করেছি স্বৈরাচার বিরোধী আন্দোলনে। এখন তো যারা বয়স্ক লেখক তাদের কাছে আশা করি না, নবীনদের কাছে আশা করি তারা থাকবে মাঠে, তাদের লেখায় নিশ্চয়ই আসবে।
আচ্ছা, আচ্ছা।
আমি আবারও বলি, আমি হতাশাবাদী নই।
জি।
আমি মনে করি আমাদের লেখায় এই আন্দোলন শুধু না, আন্দোলনের যে পার্শ্ব প্রতিক্রিয়া, গণ অভ্যুত্থানের যে পার্শ্ব প্রতিক্রিয়া, সেটাও আসবে।
হুম। আচ্ছা।
যেমন এই যে বত্রিশ নম্বর বাড়িটি ভেঙে ফেলা হলো, এটা কি বঙ্গবন্ধুর বাড়ি?
বাড়িটা পুড়িয়ে দিল। হ্যাঁ।
এটা তো বাংলাদেশের বাড়ি, এটা ইতিহাস, ঐতিহ্য ধারণ করে আছে।
না, এটা বাংলাদেশের বাড়ি। ইতিহাস। জি।
তখন এই বাড়িটা যদি আপনি ধুলায় মিশিয়ে দিতে পারেন এক রাতের মধ্যে, আপনি আপনার আত্মপরিচয় মুছে মুছে ফেলবেন। এটা তো কারো ব্যক্তিগত সম্পত্তি নয়।
না।
হ্যাঁ, তো সেই জন্য আমি মনে করি যে জুলাই আন্দোলন এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে ভালো রচনা পেতে হলে সেটা কবিতা হোক, উপন্যাস হোক, আমাদের একটু অপেক্ষা করতে হবে।
এখন তো ই বুকের ই বুকের ছড়াছড়ি, মানুষ অনলাইনে বই পড়ছে। প্রিন্টের বইয়ের প্রতি কি মানুষের আগ্রহ কমে যাচ্ছে, অথবা বইমেলার যে আশা অথবা নতুন বই প্রিন্টেড বই হাতে পাওয়ার যে একটা অন্যরকম আনন্দ, এই জিনিসটা কি কমে যাচ্ছে? আপনি লেখক হিসেবে কি মনে করেন?
আমি মনে করি না একটুও কমছে।
আচ্ছা,
সংবাদপত্রের থেকে বই আলাদা জিনিস।
জি,
সংবাদপত্রের কোন একটা নিউজের জন্য মোবাইল ঠিক আছে, অনলাইন ঠিক আছে, কিন্তু একটা উপন্যাসের জন্য, একটা পুরো কাব্যগ্রন্থের জন্য মোবাইল কিংবা ল্যাপটপ ঠিক নেই।
হ্যাঁ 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 ঠিক নেই।
এখানে অবশ্যই প্রিন্টেড কপি দরকার, মানে ছাপানো বই দরকার। যেই ছাপানো বই আপনি যে কোনো জায়গায় মেট্রোতে উঠেও পড়তে পারবেন, শুয়ে শুয়ে পড়তে পারবেন নিজের বিছানায়, এবং অফিসে যাওয়ার সময় বগল দাবা করতে পারবেন, এবং অফিসে যেয়ে কাজের ফাঁকে আবার চোখ বোলাতে পারবেন।
হ্যাঁ,
এরকম জিনিস আপনি কোথায় পাবেন? আমরা বলি যে যতই আধুনিকতার ছোঁয়া লাগুক, বাঙালিরা আসলে গ্রন্থ পাঠেই স্বাচ্ছন্দ্য বোধ করেন, ওই কিনলে কিংবা ওই মোবাইলে নয়।
জি, বাহ, অনেক ধন্যবাদ মারুফ রায়হান ভাই, খবরের কাগজের পক্ষ থেকে। লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছি আমি সানজিদ সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।